আজ তো পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে জানাই ফার্স্টেই মেরি ক্রিসমাস। দেখো ছেলেও পড়তে বসে গেছে সকাল সকাল, তারপর আমি নিয়ে বসে পড়েছি কাজবাজ সেরে এক কাপ ভর্তি ভর্তি কফি। আর আজকে ক্রিসমাস যেহেতু সেহেতু কেক তো থাকবেই তার সাথে। এই যে কেক নিয়ে চলে এসেছি, কেকটা এখন ওপেন করব। তো চা দিয়ে কফি দিয়ে সরি কফি দিয়ে এখন কেকটা খাওয়া হবে। তাই দেখো কেটে নিয়ে নিয়েছি কেক দিয়ে এখন কফিটা খাবো, খেয়ে আবার রান্না বান্না শুরু করব। আর শীতের সকাল, প্রচণ্ড তো আজকে ঠান্ডা পড়েছে। তারপর ক্রিসমাস যেহেতু সেহেতু একটু তো শপিং করতেই হবে, তাই জন্য শপিং করতে চলে গেছিলাম এম বাজারে। তো এই যে ছেলের জন্য তারপর কর্তামশাইয়ের জন্য কিছু টুকিটাকি শপিং দরকার ছিল, সেগুলোই করতে চলে গেছিলাম। দেখো বাচ্চাদের মেয়েদের কি সুন্দর সুন্দর কিউট কিউট জামাগুলো উঠেছে, দেখে দেখো দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর কিছু আমার জন্য সোয়েটারের কালেকশান দেখছিলাম, একটা সোয়েটার পছন্দ হয়েছিল কিন্তু সাইজ অ্যাভেলেবেল ছিল না বলে আর নেওয়া হয়নি। তো কুর্তিগুলো তোমার কুর্তি সেটগুলো পালাজো সেটগুলো খুব সুন্দর সুন্দর ছিল দেখো এখানে। তারপর ছেলে দেখো এখানে একটু সান্তার সাথে ছবি তুলে নিল। সান্তা বুড়ো ওকে ট্রফি দিয়েছে একটা, তো গিফট পেয়ে তো খুব খুশি। এই যে ছেলে দাঁড়িয়ে রয়েছে ফটো তোলার জন্য। তারপর চলে আসলাম বাড়িতে, এসে এই যে খাওয়া দাওয়া দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। চলো কি কি আছে লাঞ্চের মেনুতে দেখিয়ে দিই। ফার্স্টে দেখতে পাচ্ছ গরম গরম ভাত আছে, আর আছে সাথে হলো ও তোমার শাক ভাজা করেছি, মটর শাক ভাজা। এটা হলো বড়ি দিয়ে বেগুন দিয়ে করেছি, আর এখানে পাবদা মাছের একটু ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে। এই হলো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। খাওয়া এই হলো ছুটির দিনের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম, নেবো কারণ বিকালে তো আবার বেরাবো। চলো কী কী কেনাকাটা হয়েছে সেগুলো তো শেয়ার করা হয়নি, চলো এখন শেয়ার করে দিই তোমাদের আজকে কী কী কেনাকাটা করেছি এম বাজার থেকে সেগুলোই। ফার্স্টেই দেখিয়ে দিই ছেলের জন্য একটা সোয়েট টি শার্ট কিনেছি, দেখো কেমন লাগছে জানিও তোমরা। আরেকটা অন্য কালার পছন্দ হয়েছিল, সেটা সাইজ অ্যাভেলেবেল ছিল না বলে আর নেওয়া হয়নি, তাই এই কালারটা নিয়েছি। আর এই যে কর্তামশাইয়ের জন্য একটা সোয়েট টি শার্ট, কেমন হয়েছে এটা জানিও। আর একটা ও জ্যাকেট কিনেছে। এই হলো আজকে কেনাকাটা। তো চলো এরপর তারপর রেডি টেডি হয়ে নিলাম বিকেলবেলা। তো বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির থেকে, আমার বাপের বাড়ির ওখানে যে চার্চটা আছে ওখানে চলে গেছিলাম তোমার মদনপুরে। তো গিয়ে দেখছি যে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, যেতে যেতে গিয়ে দেখছি ভালোই ভিড় হয়ে গেছে দেখো চার্চে। এই দেখো সামনের গেটের সামনেটা সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। তো বিয়ের আগে তো যেতাম এখানে, প্রত্যেক বছরই যাওয়া হতো। তো তারপরেও গেছি, এবার আবার গেলাম ছেলেকে নিয়ে দেখাতে। এই দেখো কেমন লাগছে জানিও। এই যে মাঠের চারিপাশটা ভালোই ভিড় হয়ে গেছিলো, আর ভেতরটা তো প্রচণ্ড ভিড় ছিল। দেখো ভেতরে ঢুকে পড়েছি। তো এবার ভেতরটা একটু ঘুরে দেখলাম, ছেলেকেও দেখালাম ঘুরে টুরে, সুন্দর করে সাজিয়েছিল দেখতেই পাচ্ছ তোমরা। তারপর দেখো মেলার পাশটা চলে আসলাম, মেলার পাশটা তো প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের সাথে গেছিলো আমার এক বান্ধবী, ও এই যে গেমটা খেলছিল বেলুন ফাটানো। চলো তারপর তো মেলা ঠেলা ঘুরে বাড়ি ফেরার পথে যেহেতু অনেকটা পথ যেতে হবে, চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা আজকে কোথায় কোথায় ঘুরলে, কে কোথায়, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকে টাটা।